আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে দেখুন আমার কত কাজ, যে অনেক মাছ নিয়ে আসছে বাজার থেকে আমার হাজব্যান্ড। এটা হলো রুই মাছ, এখানে তিনটা রুই মাছ, আর এখানে একটা বড় পাঙ্গাস মাছ আমি কাটা শুরু করে দিয়েছি। এই যে সকালে উঠেই ঘুম থেকে বাসি কাজ টাজ করে ছোট ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। দশটা বাজে আবার স্কুল থেকে ফোন আসছে, ছেলের পেট ব্যথা, অসুস্থ, আবার গিয়ে নিয়ে আসলাম। আর এদিকে আমার হাজব্যান্ড বড় ছেলেকে নিয়ে বাজারে চলে গেছে, ছেলের কাছে মাছ কিনে দিয়ে দিয়েছে। এখন আবার মাছগুলো কাটতে আমি বসে পড়লাম। মাছ কেটে আবার দুপুরে রান্নার জন্য রেডি করতে হবে। মহিলাদের কাজের কোনো শেষ নাই, এক সেকেন্ডের জন্য বসা যায় না, কাজ আর কাজ। দেখুন এগুলা কিন্তু অনেক বড়, এক একটা প্রায় দুই কেজি করে। আর পাঙ্গাস মাছও কিন্তু অনেক বড়, এটা তিন কেজি ওজনের পাঙ্গাস। এই যে দেখুন আমি কাটতেছি। থাক, মাছ কেটে কুটে রান্নার জন্য রেডি করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।